আজ নবান্ন অভিযানে পুলিশকে Rekha Patra যেভাবে চাচাছোলা ভাষায় আক্রমণ করলো, পুলিশ এরকম মনে হচ্ছে কোনোদিন কারো কাছে আক্রান্ত হয়নি। দেখুন ভিডিওটা, খুব ভালো লাগবে।
নখ দিয়ে ছিলে দিচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে, টেনে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, জয়িঙ্কা জামাতিদের রেখেছে, জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে, এখানে লাঠিচার্জ করেছে, এরা লাঠিচার্জ করেছে, পারে না, নির্লজ্জ, নির্লজ্জ বেহায়া। এদেরকে হিজড়ে বললেও চলে, এরা হিজড়া, এরা হিজড়ে, এদেরকে হিজড়া বললে এই এই রাজ্যের পুলিশকে হিজড়া বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। নোংরা নোংরা, এদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। কতদিন রাখবে?
কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
রাখবে যেদিন ওদের ঘরে ওদের থালা বাটি হাতে করে দাও গো, আমার মামার মেয়ের আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো বলবে এরা। এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন, মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়? আরজিকর হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য?
কি মাম্পিদি, মাম্পিদি
তো ভিতরে তো যাচ্ছি, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আঙুল কাকে দেখাচ্ছেন? হাসুন, নবান্নে গিয়ে বসে থাকুন, নবান্নে যান, কালীঘাটে যান, এখানে দেখাবেন না, এখানে দেখাবেন না। এখানে আপনার আপনার আপনাদের আপনাদের মেজাজ দেখার জন্য এখানে আসিনি।
কথা বলছি, আপনি কথা বলছেন কেন?
ধাক্কা মারছেন কেন? আপনার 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 লেডিস বোস কেন ধাক্কা মারলো? কি হয়েছে? আপনি কি রাস্তা আপনার আপনার গাঁটের টাকায় রাস্তা করেছেন নাকি? হ্যাঁ, আপনি গাঁটের টাকায় রাস্তা করেছেন? আপনার ব্যাংক ব্যালেন্স থেকে তুলে এনেছেন? কি করেছেন? কি করেছেন?
রেখাদি কি বলবেন?
হ্যাঁ, কি বলবো? এই তো দেখছেন চামচা চামচা, দুদিন পর যখন ওদের ঘর ওদের ঘরের।
তো বন্ধুরা, রেখা পাত্রের এই রণংদেহী ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সকলকে দেখার জন্য সুযোগ করে দিন। Rekha Patra যে আজকে যা রণংদেহী মূর্তি ধারণ করে পুলিশদের যা চাচাছোলা ভাষায় কথা বলল, এটা কিন্তু সবার একটু দেখা দরকার।